আসসালামু আলাইকুম সকলকে চতুর্থ পর্বের ফল চাষ ব্যবহারিক ক্লাসে স্বাগতম। আমি হাসান মাহমুদ রাজীব, আমার সাথে আছে আমার বন্ধুরা। আমরা এখন ফল চাষ ব্যবহারিক ক্লাস করার জন্য সিঁড়ি দিয়ে নিচে যাইতেছি। এখন আমরা সবাই রেহানা ম্যাডামের সাথে ফল বাগানের দিকে যাইতেছি। আজকে আমাদের বৃত্তাকার সেচ পদ্ধতি নিয়ে রেহানা ম্যাডাম কিছু কথা বলবে, শুনি।
এই গাছের গোড়া এভাবে তোমাকে রিং করতে হবে, মনে রাখতে হবে। আমরা গাছের গোড়াতে ততটুকু জায়গা, ততটুকু দূরত্বে, গাছের গোড়া থেকে ততটুকু দূরত্বে আমরা রিং করব যতটুকু দূরত্ব দুপুর বেলায় আমাদের গাছে ঠিক 12টার সময় আমাদের গাছের নিচে ছায়া পড়ে।
ছায়া পড়ে।
খেয়াল করছো কখনো?
জি, জি।
অন্য সময়ে কিন্তু এই যে এখন রোদ উঠতেছে, এখন ছায়া পড়লে ছায়াটা এদিকে চলে যাবে, অনেক বড়। কিন্তু ঠিক 11:30 থেকে 12টার মধ্যে গাছের মধ্যে যে ছায়াটা পড়ে, ওইটা শুধুমাত্র গাছের নিজস্ব ছায়া, ওখানে বাড়তি থাকে না, ঠিক আছে? এই ছায়া যতটুকু হয় ঠিক ততটুকু জায়গাতে আমরা কি করব, ওই জায়গাটায় আমরা রিং করব সার দেওয়ার জন্য। এজন্য তোমরা দেখবা।
এরপরে রেহানা ম্যাডাম আমাদেরকে বুঝাইতেছে ফল চাষের বৃত্তাকার সেচ পদ্ধতির অনুশীলনের সুবিধা ও অসুবিধাগুলো এখানে খুব সুন্দরভাবে বোঝাচ্ছে। এরপর রেহানা ম্যাডাম আমাদেরকে দেখাইতেছে কিভাবে গাছে খুঁটি লাগাতে হবে এবং খুঁটির বাঁধ কি দিয়ে দিতে হবে সেটাও দেখাইতেছে এই ভিডিওতে। এরপর আমরা ফল বাগান থেকে বের হয়ে ফুল বাগানের দিকে যাচ্ছি। সেখানে ফুলের ট্রেনিং পদ্ধতি ও পুডিং পদ্ধতি সম্পর্কে শেখার জন্য। এরপরে আমরা দেখতেছি কিভাবে কাটিং করতেছে, টগর ফুল গাছ কিভাবে কাটিং করতেছে সেটা আমরা দেখতে পাচ্ছি। ম্যাডাম কাটিং নিয়ে কথা বলতেছে, এর ভিতরে আমি ফুল নিয়ে দুষ্টামি করতেছি। এরপর ম্যাডাম হুট করেই প্রশ্ন করে যে বড়ই গাছে কাটিং করা হয়, আর কোন গাছে কাটিং করা হয়? আমি বলি জামরুল গাছে। তারপর ম্যাডাম নোয়াখাইল্লা ভাষায় বলে মন্ডল গাছে। তারপর ম্যাডাম পুলিং এর কথা বলতেছে, ফল আসার আগে এবং পরে দুই সময়ই পুলিং করা যায়। আজকের ক্লাসে আমরা শিখতে পারছি ফল গাছে বৃত্তাকার সেচ পদ্ধতি অনুশীলন ও গাছের ট্রেনিং ও পুডিং কিভাবে করে সেটা শিখতে পারলাম। আজকের মতো এখানেই ক্লাস শেষ, তাই আমরা ক্লাসরুমে ফিরে যাচ্ছি আবার।